Hi everyone, Assalamu Alikum. আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো সহজ উপায় ঘরোয়া রেসিপিতে আমি যেভাবে তৈরি করি নারিকেল বাটা দিয়ে কচুর লতি ভাজার রেসিপি, যেটা খুবই মজার হয় আর গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজার। তাহলে চলেন দেরি না করে দেখে নেই। এইখানে আগে থেকে আমি হাফ কেজি লতি খুব ভালো করে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিলাম আমি কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর 3-4টা রসুন থেতো করে দিয়েছি। পরিমাণ মতো নারিকেল বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর অল্প পরিমাণে জিরা গুঁড়া। এখানে একটু মরিচের গুঁড়োটা বেশি দিলাম আমি। আপনারা চাইলে এই রান্নাটা পুরো কাঁচামরিচ দিয়েও করতে পারেন। তারপরে পরিমাণ অনুযায়ী তেলটা দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কিন্তু ভালো করে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। রান্নাটা যত ভালোভাবে মাখাতে পারবেন খেতেও কিন্তু ততটাই টেস্টি হবে। দেখেন খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে আমি 10 মিনিট লো ফ্লেমে রান্না করেছি। দেখেন লতি থেকে কতটা পানি বের হয়ে গেছে। আজকে লতির পানি দিয়ে লতিটাকে রান্না করব, এক্সট্রা কোনো পানি দেব না, যেহেতু ভাজা বলেছি কোনো পরিমাণে পানি দেওয়া যাবে না। লতিটা কিন্তু আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা ছাড়া ভাজা ভাজা করে নেব। দেখেন খুব সুন্দরভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিতেছি। এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে থাকবে, একবার হাই হিটে দেবেন না, তাহলে কিন্তু আগে পুড়ে যাবে আর ভাজাটা খুব ভালো হবে না। দেখেন অল্প অল্প আঁচ দিয়ে আমি কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। খুবই সহজ এবং গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজার হয় এই রেসিপিটা। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, খুবই মজার হয়, লোভনীয়। এই ধরনের সহজ রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।